আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এই মন্ত্রটির সাহায্যে কিন্তু আপনাদের অনেকই কাজে লাগবে, কারণ এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কাজটি করতে পারবেন সেটা হচ্ছে, আপনারা অনেক সময় দেখা যায় যে অনেক তান্ত্রিক ভাইয়েরা কোনো কিছু করে, কিন্তু সেই ক্ষেত্রে অন্য আবার তান্ত্রিকে দেখে ফেলে যে অমুক তান্ত্রিকে করেছে, এই ক্ষতিটা করেছে বা এই অমুক কাজটা করেছে, অমুক তান্ত্রিকে করেছে, সেটা কিন্তু আর কোনো তান্ত্রিকই দেখতে পারবে না। এই কাজটা যদি আপনারা করে তারপরে যে কোনো কাজ করেন, আপনাকে কোনো তান্ত্রিকই দেখতে পারবে না বা বুঝতে পারবে না যে আপনি করছেন বলে। আশা করি আপনারা বুঝতে পারছেন কথাটা। আমি আবারও বলতেছি, অনেক সময় দেখা যায় যে কোনো মানুষকে কোনো কিছু ক্ষতি করুক বা যেটাই করুক না কেন, আবার অন্য তান্ত্রিকের কাছে গেলে সেই মানুষগুলো তাহলে কিন্তু বলে দেয় যে অমুক তান্ত্রিকে আপনাকে এই ক্ষতিটা করছে বা এই কাজটা আপনাকে অমুক তান্ত্রিকে করছে বা অমুক মানুষে করছে। ঠিক আছে, এই কাজটা যদি আপনারা করে তারপরে কাজ করেন, তাহলে কোনো তান্ত্রিকের ক্ষমতা নাই যে বলবে যে আপনি এই কাজটা করছেন। ঠিক আছে, এটা তারা কোনোভাবেই দেখতেই পারবে না বা বুঝতেও পারবে না। ঠিক আছে, কে করছে কোনো কিছুই বুঝতে পারবে না, কোনো কিছুই তারা দেখতে পারবে না। ঠিক আছে, তার কাছে যতই শক্তি থাকুক কিন্তু আপনাকে দেখতে পারবে না। এই কাজটি করার জন্য কি করা লাগবে সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। কিন্তু এই বিদ্যাটা দিচ্ছি বলেই যে আপনারা খারাপ কাজ করবেন সেটা করবেন না। সেটা আমি বলবো যে ভালো কাজগুলোই করেন, খারাপ কাজ করার দরকার নেই। খারাপ কাজ করলে, অন্যের ক্ষতি করলে নিজের একদিন না একদিন ক্ষতি হবেই। আমি মন্ত্রটা দেখাচ্ছি, আপনারা মন্ত্রটা দেখে নেন। এই দেখেন, অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই দেখেন, দুই কলি মন্ত্র, দুই কলি আড়াই কলি মন্ত্র এটা। এই যে দেখেন, এই মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা নেই। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন একটা নিয়মটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আপনারা কি করবেন, চন্দন যেটা নাকি এই যে দেখেন, রাত্রিকালে চন্দনে এই মন্ত্রটি 7 বার পড়বেন। একটা চন্দন আনবেন, চন্দন এনে সেই চন্দনের উপর এই মন্ত্রটি আপনারা রাত্রিকালে 7 বার পড়বেন। 7 বার পরে 7টি ফু দিবেন। ফু দেওয়ার পরে যে কোনো কাজ করার আগে কিন্তু এই কাজটা করবেন। হতে পারে আপনি একটা খারাপ কাজ করবেন, কারোর ক্ষতি করবেন, সেই ক্ষেত্রে আপনার যেতে কেউ জানতে না পারে যে আপনি কাজটা করছেন, তার জন্যে আপনি এই মন্ত্রটি আগে পড়বেন। একটা চন্দন এনে চন্দনের উপরে আপনি এই মন্ত্রটি 7 বার পরে 7টি ফু দিবেন। ফু দিয়ে একটা তিলক বানাবেন, ঠিক আছে? তিলক বানিয়ে আপনি কপালে দিয়ে দিবেন, আপনার কপালে লাগিয়ে দিবেন, ফোঁটা দিয়ে দিবেন। ফোঁটা দিয়ে আপনি যদি সব কাজ করেন তাহলে আপনাকে কেউ দেখতে পারবে না, কোনো তান্ত্রিকে দেখতে পারবে না বা বুঝতেও পারবে না যে আপনি এই কাজটা করছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, আমি আপনাদেরকে এটাই বলবো, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, আপনারা শুধুমাত্র দোয়া করবেন।